এটা কি ফুল কালেকশন না?
জি, ফুল কালেকশন।
আরো তো পিছনে আরো সুন্দর ফ্লাওয়ার দেখতে পাচ্ছি।
জি, পিছনে ফ্লাওয়ার আছে, এটা পিলারে লাগানোর জন্য।
ওয়াও, নিচে কি ডিজাইন? হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখেন কাপত্রিজ আছে
ওরে বাবা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
12 12।
মানে এরকম লট থাকবে সব নাকি?
জি, সব লট থাকবে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই উপরেরটা কি কালার ভাই?
উপরেরটাও একই ভাই।
ওই একই পিঙ্ক কালারের।
জি, পিঙ্ক কালারের 12 18।
আচ্ছা, 12-18।
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ফ্লোর?
এটাও ফ্লোর, এটাও ফ্লোর।
ফ্লোর, এটা ফ্লোর। এগুলা কি ভাই?
জি ভাই, এগুলি 16 16।
এগুলা 16-16 নাকি?
এই যে ভাই, জি জি 16 16 স্ল্যাবের জন্য ভাই, কালো।
16-16, ও আচ্ছা, 16-16 সাইজ। ব্ল্যাক কালারের স্ল্যাবের জন্য এটা কত টাকা স্কোয়ার ফিট?
জি ভাই, এটা মাত্র 75 টাকায় আপনার জন্য।
আজকে 75 টাকা স্ল্যাবও দিয়ে দিবেন?
জি ভাই, 75 টাকা স্ল্যাবও দিয়ে দিবা।
I high, বলে কি! সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে নতুন ভিডিও শুরু করছি। সো আজকে আপনাদের দেখাবো কম দামে কোথায় গেলে ওয়াল ফ্লোর টাইলস কিনতে পারবেন। সো এরকম একটা ঠিকানা চলে আসছে, আমাদের সাথে আছে আব্দুল্লাহ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আব্দুল্লাহ ভাই, আজকে আমরা আছি কোথায়, ঠিকানাটা বলে দেন।
আমরা আছি বর্তমানে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কদমতলী গোলচত্বর থেকে একটু ভিতরে আতাশুর বড় মসজিদ, আতাশুর বড় মসজিদের একটু বাম পশ্চিমে আমরা আমাদের প্রতিষ্ঠান মোহাম্মদ আহমদ এন্টারপ্রাইজ।
মাশাআল্লাহ এন্টারপ্রাইজ।
মোহাম্মদ আহমদ এন্টারপ্রাইজ।
আচ্ছা, এখানে আসলে কি কি পাওয়া যায়?
জি, এখানে আসলে সম্পূর্ণ কিছু পাইবেন ভাই, 8-12 থেকে শুরু করে 32-32 পর্যন্ত সব পাইবেন, সম্পূর্ণ কম রেটে ভাই, সব ধরনের tiles পাইবেন।
সব পাবে, কম দামে সব ধরনের টাইলস গুলো পাওয়া যাবে। আর যেটা শুনলাম প্যাকেট tiles নাকি আপনারা দিচ্ছেন?
জি ভাই, সম্পূর্ণ প্যাকেট tiles ভাই, আপনি একটু দেখেন, সম্পূর্ণ প্যাকেট করা tiles.
আচ্ছা, সম্পূর্ণ প্যাকেট tiles পাবো, মানে আমরা এরকম না যে খোলা টাইলস পাবো।
জি, সম্পূর্ণ প্যাকেট পাইবেন।
যেমন এটা খুলছেন কেন?
না না, খোলা টাইলস দেবো না, এটা ভাই দেখানোর জন্য খুলছি, স্যাম্পল দেখানোর জন্য।
এটা কি দেখানোর জন্য খুলছেন? এটা কি ফ্লোর টাইলস না 24-24?
জি, ফ্লোর tiles 24-24
এটা খুব নামান তো দেখি একটা।
দেখেন আপনি, আপনার সামনে নামাই।
ওরে বাবা, এত সুন্দর মাশাআল্লাহ। এটা ফেলে দেখান তো দেখি, এটা কি পাথর বডি তো?
জি, পাথর বড়ি, সম্পূর্ণ পাথর বড়ি।
এটা ফেলে দেখান, ভাঙবে নাকি আবার?
না ভাই, ভাঙবে না, দেখেন।
অনেকে মনে করে গোডাউনে মনে হয় শুধু খোলা টাইলস পাওয়া যায়, ফালাইলে ভাঙা যায়, এরকম জিনিস মনে করে।
না না না, এরকম কিছু না ভাই।
আচ্ছা আচ্ছা, এরকম সুন্দর, পালাইলে ভাঙবে?
না ভাই, আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা, পালাইতেছি, ভাঙবে না তো না?
না ভাই, দেখেন
আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, আর কি কি আছে আপনাদের কাছে?
ভাই, 12-18 আছে।
এটা কি wall tiles?
জি, wall tiles.
Wall tiles এত সুন্দর ডিজাইন, এটা কি ফুল কালেকশন না?
জি ভাই, জি, ফুল কালেকশন।
আরো তো পিছনে আরো সুন্দর ফ্লাওয়ার দেখতে পাচ্ছি।
জি, পিছনে ফ্লাওয়ার আছে, এটা পিলারে লাগানোর জন্য।
ওয়াও, নিচে কি ডিজাইন? হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখেন কাপত্রিজ আছে।
ওরে বাবা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন রেখে দিচ্ছেন না?
জি জি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে সব এগুলো tiles, wall tiles.
Wall tiles আছে বাম পাশে।
আচ্ছা, এগুলো কি wall tiles?
জি, এগুলি পাথর বডি, এটা siri ভাই, siri, siri এটা।
wall tiles পাথর বডি wall tiles না? ওটা siri tiles, siri siri wall না, siri tiles, পাথর বডি siri tiles.
জি, siri এটা।
যারা siri tiles আছে পাথর বডি, এই যে আবার সিরামিক বডিও আছে, বিশেষ করে এটা আমরা বলি হোমোজিনিয়াস, হোমোজিনিয়াস siri tiles আছে।
জি, siri tiles. জি, হোমোজিনিয়াস
এটাও floor tiles.
Floor tiles. জি
আবার এই যে গুটি গুটি parking tiles গুলো আছে বা রুফটপে লাগানো যায় tiles গুলো আছে, এটা হোমোজিনিয়াস নাকি?
জি জি, হোমোজিনিয়াস।
আচ্ছা, হোমোজিনিয়াস tiles কালার গুলো আছে, এটা কি কালার অন্যান্য কালার পাওয়া যায়?
জি জি, অফ হোয়াইট, অফ হোয়াইট পাওয়া যাবে ভাই।
অফ হোয়াইটও পাওয়া যায় না?
জি, অফ হোয়াইটও পাওয়া যাবে।
আচ্ছা, এগুলা কি ওয়াল?
এগুলি ভাই 12-18 ওয়াল, 12-18 ওয়াল।
সব এরকম স্টক করা থাকবে?
জি, সব এরকম স্টক করা থাকবে সব।
বাইরে ভাই, বলেন কি ভাই, কালো রঙের টাইলসটা কি ভাই?
প্রচুর পরিমাণে টাইলস ভাই।
কালো রঙের
জি ভাই, কালো রঙের টাইলস এই যে আছে দেখেন, জি দেখেন, জি স্ল্যাবের টাইলস, চুলার স্ল্যাব,
এটা কি জিনিসটা কি? ও স্ল্যাবের tiles. আচ্ছা আচ্ছা, চুলার স্ল্যাবের টাইলস গুলো আপনারা চাইলে এইভাবে, বা কেউ যদি ড্রয়িং রুম ডিজাইন করতে চায়, সিঁড়ি, অনেকে সিঁড়ির মাঝখানে কালো কালো লাগাতে চায়, সাদার মাঝখানে কালো লাগাতে চায়, নিতে পারবে না?
জি ডিজাইন করতে পারলে। জি ভাই,
আচ্ছা, এগুলো এরকম লট থাকবে না, এরকম প্যাকেট থাকবে।
জি এরকম লট থাকবে, জি প্যাকেট থাকবে,
আর যেটা প্যাকেট ছিঁড়ে ফেলেন ওগুলো এরকম ট্যাপ মারে প্যাকেটিং করে দিবেন দুই পাশে কার্টুন দিয়ে।
জি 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 দুই পাশে কার্টন দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, 12 12 পিঙ্ক কালারটা, এটা মনে হয় হোমোজিনিয়াস।
আসেন আপনি দেখেন, এই যে আছে 12 12 একটা পিঙ্ক কালার, জি জি হোমোজিনিয়াস, সম্পূর্ণ পাথর বডি, জি জি 12 12, জি সব লট থাকবে সব।
আচ্ছা, সম্পূর্ণ পাথর বডি হোমোজিনিয়াস। আচ্ছা, হোমোজিনিয়াস 12 12, মানে এরকম লট থাকবে সব নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই উপরেরটা কি কালার ভাই?
উপরেরটাও একই ভাই, জি পিঙ্ক কালারের 12 18, জি ভাই
ওই একই পিঙ্ক কালারের। আচ্ছা, 12 18। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ফ্লোর?
এটাও ফ্লোর, এটাও ফ্লোর, জি ভাই এগুলি 16 16, এই যে ভাই, জি জি 16 16,
ফ্লোর, এটা ফ্লোর। এগুলা কি ভাই? এগুলা 16 16 নাকি? 16 16 সাইজ। ও আচ্ছা, 16 16 সাইজ, 16 16 সাইজ। যারা চাচ্ছে যে এই ডিজাইনগুলো 24 24-এ পাওয়া যায়, বাট যারা চাচ্ছেন 24 24-এ ডিজাইন 16 16-তে নেবেন, তারা নিতে পারবে।
16 16 কম দামে, জি ভাই 16 16 মাত্র 60 টাকা, আপনার ভিডিওর জন্য 59 টাকা ভাই, 1 টাকা ছাড়।
আচ্ছা আচ্ছা, কম দামে নিতে পারবে। এগুলো কত করে? 16 16 59 টাকা, 160 1 টাকা ছাড়।
জি ভাই, জি ভাই এই যে দেখেন একটা,
আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ ভাই, এটা তো অনেক সুন্দর ডিজাইন, একদম আধুনিক 25-এর নতুন ডিজাইন।
জি ভাই অনেক সুন্দর ডিজাইন, জি ভাই এটা মাত্র 75 টাকা স্কোয়ার ফিট ভাই, জি মাত্র 75।
এটা কয় টাকা স্কোয়ার ফিট? 75। 75 টাকা। গোল্ডেন কালার মানে 16 16টাও আছে দেখা গেল।
জি ভাই গোল্ডেন কালারের ভিতরে 16 16, এই যে একটা আছে ভাই, এই যে এটা একই দাম ভাই 59 টাকা মাত্র ভাই আপনার জন্য।
এই যে পিছনে 16 16 গোল্ডেন কালার আছে। এগুলো কত? 16 16 গুলো কত করে? মাত্র 59 টাকায়।
জি ভাই আপনার জন্য মাত্র 59 টাকা ভাই।
কি বলে 59 টাকায়?
জি ভাই এই যে কালো স্ল্যাবের জন্য আছে ভাই,
I high ভাই, এটা কি ভাই? ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের স্ল্যাবের জন্য এটা কত টাকা স্কোয়ার ফিট?
স্ল্যাবের জন্য ভাই কালো, জি ভাই এটা মাত্র 75 টাকায় আপনার জন্য।
আজকে 75 টাকা স্ল্যাবও দিয়ে দিবেন?
জি ভাই 75 টাকা স্ল্যাবও দিয়ে দিবা।
I high, বলে কি,
জি ভাই এই যে একটা দেখেন,
ইয়া আল্লাহ, এই সুন্দর তো।
জি ভাই মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা স্কোয়ার ফিট? 75 টাকা স্কোয়ার ফিট। এগুলো কি ভাই?
জি ভাই এগুলি 12 18 মাত্র 50 টাকা স্কোয়ার ফিট wall tiles.
50 স্কোয়ার ফিট, মানে wall tiles.
জি ভাই
আচ্ছা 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 আচ্ছা, বন্ধুরা আমার গোডাউনের ভিতরে তো তাই একটু অন্ধকার বেশি।
এই যে ভাই 10 16,
10 16, এখানে আলোর ব্যবস্থা কম। 10 16, এগুলো কত স্কোয়ার ফিট?
জি এটি মাত্র 45 টাকা স্কোয়ার ফিট ভাই।
এগুলো এরকম লট আছে না?
জি এরকম লট থাকে।
আচ্ছা, এখানে তো অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি, কাপ পিরিচ আছে।
জি ভাই কাপ পিরিচ 12 18
এটা হলো ডেকোরটা, এটা ফ্লোরটাও তো আছে নাকি?
ডেকোরটা, জি ওয়ালটাও আছে, উপরে নিচে ওয়ালটাও আছে।
সরি, ওয়ালটাও আছে। ওই যে ওয়ালটা, এটা ওয়ালটা পাশে দেখাই বন্ধুরা, এই যে ওয়ালটা, এই যে ওয়ালটা এরকম ম্যাচ করে নিতে পারবে।
জি ওয়ালটা এই যে লাইটটা, এই যে লাইটটা ভাই, এটার নিচে ডিপটাও আছে, অবশ্যই নিতে পারবে যেরকম চাই।
শুধু, আচ্ছা, শুধু লাইট, শুধু ডিপ নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা আর একটা লতা ডিজাইন, লতা ডিজাইন, ফুল লতা ডিজাইন।
জি লতা ডিজাইন, ফুল ফুল লতা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এইটা তো ভাই সুন্দর, 12 24 নাকি?
জি ভাই 12 24 এটা।
মাশাআল্লাহ, এটা আমার ভালো লাগছে। এটা ভাই আমার 2 পিস দিয়ে দিয়েন তো, 2 পিস না করবো কি ভাই?
হ্যাঁ আচ্ছা ভাই নিয়ে যান আপনি, আপনি চাইলে নিয়ে যেতে পারবেন।
দাঁড়ান, বিল্ডিং দোয়া করেন, বিল্ডিং বানাই নি তারপর নিবো। ভাই এটা কি বিএইচএল এর মাল? একটু খুলেন না কার্টুনটা, এই মালটাই বাইরে।
জি ভাই একই মাল, একই মাল ভাই, একই মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কার্টুন করা।
এই যে একটা মাল দেখেন 24 24।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর তো ভাই। আচ্ছা, যে বন্ধুরা 3D flower যারা ভালোবাসেন, 3D flower design আছে, ঠিক আছে। আর কি আছে ভাই?
জি ভাই আপনি দেখেন, জি মার্বেল টেক্সচার
মার্বেল। I সর্বনাশ, কত এগুলো সব 75?
মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
মানে 24 24 যেটা নেবে 75।
জি মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
এটা এই উপরেরটাও কি 75?
জি 75, এটাও 75, জি সবই 75,
এটাও 75, এটাও 75। এই যে এই যে এই যে এই যে এটাও 75।
এটাও 75, এটাও 75, সব 75 টাকা।
কয় কি সিরিয়াস?
আমার গোডাউনে 24 24 যা আছে সব 75 টাকা, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
এটাও 75, এরকম কার্টুন করা থাকবে।
এরকম কার্টুন থাকবে।
আচ্ছা, এটা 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 কাপ্রিসটা দেখালেন না তো ভাই, এত সুন্দর কাপ্রিস।
কাপ্রিসটা ভাই দেখানোর ই পাই নাই ভাই, এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কত করে?
এটা মাত্র 55 টাকা স্কোয়ার ফিট ভাই, মাত্র 55।
55। ভাই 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 ভাই, এটা দেখান, এটা দেখান কি I high I high, এত সুন্দর ভাই, মানে হেভি পাঞ্চ 10 28, এটা হলো আনকমন সাইজ।
এটা ভাই 10 28, আরেকের কোম্পানির মাল, বাহিরে যায় ভাই। জি ভাই, বাহিরে যায়। জি, আনকমন, আনকমন।
এটা মূলত বন্ধুরা অনেকে করে কি বেসিনের সামনে লাগায়, বিশেষ করে বেসিনের পিছনে, মানে আয়নাটার পিছনে, আয়নার সামনে লাগায় আর কি।
জি জি, আয়নার সামনে লাগায়
হ্যাঁ অনেক সুন্দর। এটা কত করে ভাই? বারান্দায় অনেকে লাগায়, অনেকে দেয়ালে লাগায়।
ভাই। এটা সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, আরেকের মাল, এটা মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা।
জি, মাত্র 80 টাকা ভাই।
এটা কত টাকা?
এটাও একই দাম, 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা। এটা ফুল এত সুন্দর।
জি, আর আরো আছে ভাই, 12 24 আছে দেখেন,
আর কি আছে ভাই? I high, প্রজাপতি ভালোবাসে যারা, ফুল প্রজাপতি, 55 টাকা।
মাত্র 55 টাকা স্কোয়ার ফিট, মাত্র 55। 8 12 আছে, জি, মাত্র 32 টাকা স্কোয়ার ফিট।
এগুলা কি সব 8-12 ভরা মনে হয়? 8-12 গোডাউনে চলে আসছে এখন নাকি? আচ্ছা আচ্ছা, এটা কি off white?
12 12 off white, off white, off white.
Off white, সাদা নাই? Off white, এ স্যার সাদা,
এই এবিসিরও আছে, শেলটেকেরও আছে, শেলটেকেরটা একটু সাদা হয়।
সাদা নাই না? সাদা নাই, সাদা নাই, এই সাদা এটা।
এই যে ভাই, যে এই যে অফ হোয়াইট সাদা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা সাদা, হ্যাঁ হ্যাঁ।
জি ভাই,
আচ্ছা, এটা কত টাকা স্কোয়ার ফিট? 12 12
12 12 মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, মাত্র 50 টাকা আপনার ভিডিওর জন্য।
50। I high, এই যে বন্ধুরা স্তূপ দেখেন, এই যে এবিসি, তারপর আর কি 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 ব্র্যান্ডের মূলত আপনারা বিক্রি করেন?
এবিসি, শেলটেক, সাফায়ার, ইউরো, অনেক কোম্পানির মাল আছে ভাই।
মানে সব ব্র্যান্ডের মাল আছে।
জি, অনেক কোম্পানির মাল আছে।
আচ্ছা, এই যে দেখেন গোডাউন এরকম ফাঁকা, এরকম দেখা যাবে, ওই যে প্রোডাক্টটা বাইরে রাখা আছে নাকি?
জি,
আচ্ছা, এরকম সম্পূর্ণ আপনারা আসবেন, আপনাদেরকে দেখা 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 দিবে। এটা কি ভাই?
এই যে ভাই আপনি আরেকটা মাল দেখেন ভাই, দেখেন।
আহা মাশাআল্লাহ, এত সুন্দর। আবার বলেন ভাই, যে একটা মাল দেখেন,
জি, এই যে একটা মাল দেখেন ভাই, দেখেন অনেক সুন্দর ভাই মালটা, পাহাড়ের ডিজাইন, অনেক সুন্দর ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর তো বড় ভাই, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন, অনেক।
এই যে একটা ভাই মাল, জি, এগুলি সব স্যাম্পল।
এগুলো সব তো মানে স্যাম্পল রাখছেন সামনে না?
এই যে একটা মার্বেল টেক্সচারের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। এগুলো হলো যে এই যে ফুল আছে না, ফুলটা একটু দেখান তো বড় ভাই, ফুলটা 12-24 ফুলটা।
জি, এগুলি 12 24, জি 12 24 ফুল।
এই যে একটা 3D flower আছে, দুইটা 3D flower আছে। এটা কত করে?
এটা মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, এটা মাত্র 55।
50। এটা 55, মানে 5 টাকা মাত্র বেশি।
জি, 5 টাকা ডিফারেন্স, 5 টাকা।
এখানে অল্প কিছু স্যাম্পল রাখছে, আসলে গোডাউনে তো স্যাম্পল রাখার জায়গা না, তারপর জাস্ট রাখছে নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা, এখানে কাঠ ডিজাইন আছে দেখতে পাচ্ছেন। সো আমরা আপনাদেরকে সবগুলা ডিজাইন তো আসলে দেখানো সম্ভব না, কিছু কিছু ডিজাইন দেখানোর চেষ্টা করেছি।
সম্ভব না,
সো বন্ধুরা, আজকে সংক্ষিপ্ত একটা ভিডিও করার চেষ্টা করেছি আপনাদের জন্য, ঠিক আছে? আমি যদি আপনাদের দেখাই, দেখেন আসলে যদি ক্যাশের এখানে ঢুকে যাচ্ছি, আল্লাহ মাফ করে দিও। দেখেন এত সুন্দর tiles, ঠিক আছে? এই যে সুন্দর tiles, এই যে সুন্দর tiles, অনেক tiles আসলে সব খুলে দেখাইতে গেলে উনি নিজেও মনে মুখস্থ থাকে না যে কোন জায়গায় নতুন tiles আছে।
না না ভাই, আসলে
এগুলো মুখস্থ থাকে ভাই? মনে থাকা সম্ভব? সম্ভব নয়।
না ভাই।
দেখেন জিনিস খাতা কলম রাখছে, তার নিচে tiles কত সুন্দর। তারপরে এই যে এখানে রাখছে কত সুন্দর tiles, মানে অবিশ্বাস্য tiles এখানে আছে, ঠিক আছে? সো বন্ধুরা, আজকে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় আবারও বলছি, নিজগুলো ক্ষমা করে দিবেন। আর আপনাদের কি সাইজ tiles লাগবে, 8-12 থেকে শুরু করে 32-32, মানে 8-12, তারপর 10-16, 12-18, 24-24 সব আছে।
জি, 12 18, 10 16, 24 24 সব আছে।
আছে না?
জি, সব আছে।
আচ্ছা, সো নিলে শুধু স্ক্রিনের নাম্বারে কল করবেন, ভিডিও কলে দেখবেন, এটার কোয়ালিটি সম্পর্কে জানবেন যে কিরকম পাওয়া যাচ্ছে।
জানবেন।
অনেক সময় দেখছে যেহেতু ওনারা লটে কিনে কিছু মাল আছে একটু কোনা ভাঙা থাকতে পারে, বাট তাদের সাথে কথা বলে নেবেন।
কোনা ভাঙা থাকে, হ্যাঁ।
হ্যাঁ, কথা বলে আপনারা তাদের সাথে দামাদামি করে ইনশাল্লাহ আপনারা এই টাইলসগুলো কিনতে পারবেন।
জি জি জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ছোট্ট ভাইটিকে সাবস্ক্রাইব করে উৎসাহ দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।